আজকে আমার এই ছাদ খামার থেকে সর্বশেষ লাউ, আরেকটা লাউ আছে, তবে এই লাউটা পর্যন্ত আজকে পর্যন্ত 11টা লাউ কাটা হয়ে গেছে, আর একটা আছে। এবং আজকে আমি লাউ গাছের পরিচর্যা এবং অনেক পাতা নষ্ট হয়ে যায়, কিভাবে আবার নতুন করে ফলানো যায় সেটা আমি দেখাবো, এবং সেটা আমার সাথে থাকুন। এই যে কিছুদিন আগে এই গাছটা প্রচুর পরিমাণে পাতা নষ্ট হয়ে গেছিল, এই পাতা নষ্ট হয়ে গেছিল, এই পাতাগুলো আপনাকে কেটে দিতে হবে। হ্যাঁ? এই পাতাগুলো বতি পাতা আপনাকে কেটে দিতে হবে, যত পাতা আছে সবগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার কিন্তু নতুন করে আমি এই যে 4-5 দিন আগে এটা কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে একটু দেখুন যে এই যে প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসছে, হ্যাঁ, ফল আসছে। এই ডগাটা চারটে, একটা দুইটা তিনটা চারটা, আরো একটা ডগায় আসছে, হ্যাঁ একটা ডগায় আসছে, এটাও চারটা, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসবে ওইভাবে কেটে দিলে। তা আসলে লাউ গাছের যদি আপনারা এইটুকু 16 স্কোয়ার ফিট জায়গায় আমি 11টা লাউ তুলেছি এবং আবার নতুন করে আরো 10-15টা লাউ আসছে। তবে আমি এই লাউটা রাখবো না কিছুদিন, কারণ হচ্ছে আমি পেঁয়াজের লাগানোর জন্য কিছু কাজ আছে সেটাই। তবে এইভাবে যদি আপনারা পুরাতন পাতাগুলো ছেঁটে দেন, কিছু ডোগা কেটে দেন, কয়েকদিনের মধ্যে আরো সুন্দর অবস্থায় চলে আসবে। দেখুন কি পরিমাণ লাভ হচ্ছে, আসলে তুলনা নেই কি পরিমাণ লাউ হচ্ছে, আশা করা যায় দাঁড়াবে। এবং সবাইকে আজকে আমার এই ছাদ খামার থেকে ধন্যবাদ জানাচ্ছি। দেখবেন, আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি দেশের স্বার্থে, কৃষকের স্বার্থে, এদেশের কল্যাণের স্বার্থে আমি দিন রাত কৃষি নিয়ে কাজ করি। দোয়া করবেন। ধন্যবাদ।